নমস্কার, প্রাইমারিতে শিক্ষক নিয়োগের কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে এবং দেখে নাও কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এই অ্যাপ্লিকেশানে। তো চলো শুরু করি আজকের আপডেটটি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা এক্ষুনি দেখার মতো লাইক করে দাও। আর নতুন এলে প্রাইমারি চাকরির সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো চলো শুরু করি। দেখো না আজকের বিষয়টি কী রয়েছে। বলছে the post, অর্থাৎ এই পোস্টের নামটা প্রত্যেকে জেনে নাও। নেম অফ the post কি না, the name of the post shall be special education teacher in primary school. অর্থাৎ আমরা বলতে পারি প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দি ক্যালকাটা গ্যাজেটের পক্ষ থেকে বিগত আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ সালে, এবং খুব শীঘ্রই এই মাসের লাস্ট লাস্ট বা মে মাসের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রাইমারি পর্ষদ এই বিজ্ঞপ্তি প্রকাশ করবে। ঠিক আছে, তো কি রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে এই পরীক্ষায় কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ এই রিক্রুটমেন্টে ডিরেক্টরেট কারা অ্যাপ্লাই করতে পারবে। দেখো, প্রথমত বলেছে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, এটা সবাই জানি আমরা। আর কি রয়েছে যে সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য সেটা হলো এডুকেশান কোয়ালিফিকেশান লাগবে কিন্তু তোমার ওই স্পেশাল এডু, অর্থাৎ অনেকে কিন্তু যারা a candidate willing be selected as special education teachers any school must have the specific subject of the medium of instruction of the school as first or second or third language at any of the secondary academic level. অর্থাৎ বি স্পেশাল ডিএলএড, অনেক কিন্তু চাকরি প্রার্থী তারা কিন্তু ডিএলএড কমপ্লিট করেছে স্পেশাল এডুকেশনের পক্ষ, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে কিভাবে পড়াতে হবে, কিভাবে শেখাতে হবে, এই জিনিসটার উপর ভিত্তি করে যাদের ডিগ্রিটা করা আছে তারাই কিন্তু একমাত্র এলিজেবল, অর্থাৎ স্পেশাল এডুকেশনের পক্ষ থেকে ডিএলএড। বয়স হতে হবে কুড়ি বছর থেকে শুরু করে চল্লিশ বছর বয়সের মধ্যে হলে তারা অ্যাপ্লাই করতে পারবে। Roll strength of for a teachers, তার কিন্তু এই যোগ্যতা থাকতে হবে। ঠিক আছে, তো এই আপডেটটা তোমরা দেখতে পারলে। আর কি আছে এখানে, অ্যাপ্লিকেশন কীভাবে হবে বলছে the application form shall be obtained on payment of such fee which is non refundable and such manner as may be determined by the board and mention in the advertisement. ওখানে কিন্তু তার প্রেসক্রাইব করে দেবে। এবং provided that the candidate belonging to schedule caste অথবা schedule tribe or physically handicap shall not be required to pay of such fee. অর্থাৎ এসসি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের কিন্তু কোনো রকম পরীক্ষার ফি লাগবে না।
The candidates who already pass TET and otherwise eligible for the post may apply for the, অর্থাৎ যদি কোনো ক্যান্ডিডেট টেট পাস করে থাকে, অর্থাৎ যদি আগেও অনেকে কিন্তু টেট বাইশে পাস করে বসে আছো, অনেক আমি জানি টেট বাইশে যারা পাস করে আছো তারাও কিন্তু এখানে ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। A candidate is required to give a preference of district primary school counseling under jurisdiction of which he is not to be posted if selected. অর্থাৎ তুমি যে ডিপিএসসি সিলেক্ট করবে তুমি সেখানে চাকরি পাবে, অন্যথায় অন্য কোথাও যেতে পারবে না। সিলেকশন কমিটি কী করবে না, চেয়ারপারসন দ্বারা কিন্তু সিলেকশন হবে, অর্থাৎ প্রাইমারি বোর্ডই যা নির্দেশ দেবে সেভাবে তারা কিন্তু হবে। বলছে the board for conducting selection process against the vacancy and advertised, কত শূন্যপদ তারা কিন্তু বিজ্ঞপ্তি দেবে। Shall constitute selection committee with eleven member, এগারো জনের কিন্তু একটা সদস্যের টিম থাকবে বা দল থাকবে, তারা কিন্তু এখানে তারা নির্দেশ মতো তারা কিন্তু নিয়োগ করাবে, ঠিক আছে। আর কি রয়েছে, আর রয়েছে এখানে কি কি হবে সেটা আমি বলে দেবো সিলেকশন প্রসেসের মধ্য দিয়ে। মেন যেটা লাগবে সেটা হচ্ছে কিন্তু তোমার পরীক্ষার টেট পরীক্ষার ওয়েটেজ থাকবে আশি নম্বর, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে আশি নম্বর, স্পেশাল চাইল্ডের যে শিক্ষা সেখানে আশি নম্বর থাকবে, আর demonstration of classroom teaching and interview থাকবে দশ প্লাস দশ কুড়ি, অর্থাৎ মোট একশোর মধ্যে কিন্তু মেরিট পয়েন্ট করা হবে, ঠিক আছে। এটাই কিন্তু বলা হয়েছে। আর বলছে the selection committee for the purpose of selection shall be taken option from the candidates who already hold valid TET certificate whether such candidates are willing to appear in the selection on basis of earlier TET certificate or otherwise. অর্থাৎ টেট পাস সার্টিফিকেটও দেওয়া হবে এবং টেট পাসের মধ্য দিয়ে কিন্তু এই সিলেকশনটা করা হবে। মেরিট লিস্ট হিসাব মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে এখানে বলেছে পরিষ্কার, তোমরা সব পড়ে নেবে। মেধার ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হবে বন্ধুরা, ঠিক আছে। কাট অফ মার্কস থাকবে প্রত্যেক ক্যাটাগরি, তারা কিন্তু অবশ্যই সেটা পাস করতে হবে, এটাই বলেছে। এবং কাউন্সেলিং হবে প্রতিটা ডিপিএসসিতে, প্যানেল করা হবে। এবং আর গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে প্রাইমারি পর্ষদের পক্ষ থেকে বলছে, প্রাইমারি বোর্ডের পক্ষ থেকে কিন্তু এই নোটিফিকেশান জারি করবে খুব শীঘ্রই। এবং such a candidate refuse to accept appointment, এটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার অ্যাকসেপ্ট করতে হবে এবং ক্যান্সেলেশনের রিকমেন্ডেশন দেওয়া হবে, বোর্ডের ডিপিএসসি ওয়াইজই করা হবে, ঠিক আছে। ভ্যাকান্সি ক্যারি ফরওয়ার্ড করা হবে, এসব লিখেছে। যাই হোক, তো বন্ধুরা এইটুকুই আপ। এবং বিনোদ কুমার কিন্তু আমাদের হচ্ছে প্রিন্সিপাল সেক্রেটারি, সে অর্ডারটা দিয়েছে। তো বন্ধুরা মোটামুটি আট হাজার শূন্য পদে কিন্তু নিয়োগ করা হবে, এটা তোমরা মনে রেখো। এবং স্পেশাল ডিএলএড এর ক্যান্ডিডেট থেকে কিন্তু নিয়োগ করা হবে, বোঝা গেছে? আশির মধ্যে টেট পরীক্ষা হবে, আর কুড়ি নাম্বার ভাইবা পা দশ, আর ডেমো দশ, অর্থাৎ একশোর মধ্যে পরীক্ষা হবে। তো বন্ধুদের কাছে আমি একটাই বলব, যারা এখনও এই ডিএলএড করে আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু যোগাযোগ করে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও স্পেশাল ক্লাসের জন্য। তো বন্ধুরা, thank you, thanks for watching, সঙ্গে থেকো।